সুপ্রিয় দর্শক, মটকা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা। তো রানী আপু, আমাদের মাঝে কিন্তু নতুন একটি প্রতিভা দেখতে পাচ্ছেন, প্রতিভা সম্পর্কে আমাদের কিছু জানান।
হ্যাঁ অবশ্যই। আসলে কি বলবো, নাচ যত দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। অনেক অনেক ভালো নাচ করে।
আসলে ও কিন্তু আমার নাতনি, মটকা
এই জন্যই মনে হয় এত পারে।
আমারও নাতনি।
মটকা মিডিয়ার নাতনি এক কথায়।
হ্যাঁ,
যাক, আসলে মটকা মিডিয়ার পাশে থাকবেন, তাহলে নাতনি সহ আরো অন্যান্য শিল্পীর ভালো ভালো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। রানী আপু, আমরা গানে যাই।
ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, ডাকে আমার মিসকিন শাহ বাবা চান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরে গেল গান গে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা আমার নাই তো ঘর বাড়ি, আমি তোমার পথের ভিখারি। বাবা আমার নাই তো ঘর বাড়ি, আমি যে তোমারই যে ভিখারি। কান্দে আমার অভুপান, তুমি আমার জানের জান। বাবা কান্দে আমার প্রাণ, তুমি আমার জানের জান। মায়ার জড়ালে বাবা কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা ভাসি আমি নয়ন জলে, তাই দিও তোমার চরণ তলে। বাবা আমি ভাসি নয়ন জলে, ঠাই দিও তোমার চরণ তলে। তোমার আমি নুল বাসার তুমি দিলে একলা, বাবা আমি নুল বাসার তুমি দিলে একলা। কবে দিনার গানের ছন্দে কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান্দে। বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। বাবা তুমি আল্লাহর ওলি, যেন ফুটন্ত ফুলের কলি। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। তুমি আমার জানের জান, আমার পরাণের পরাণ। হৃদয় ভরে গেল গান গে, কান্দে প্রাণ আমার কান্দে, কান্দে প্রাণ আমার কান। ডাকে আমার মিসকিন শাহ বাবা কান্দে, ডাকে আমার মিসকিন শাহ বাবা কান্দে, কান্দে প্রাণ আমার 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 কান্দে।
সুপ্রিয় দর্শক, আসলে মটকা মিডিয়ায় না গেলে আমাদের এই মটকা মিডিয়ার নাতনি লিমনা আপাকে পাবেন না। দেখছেন কত সুন্দর অঙ্গ হেলে ঢুলে আমাদের সামনে নৃত্য পরিবেশন করছে এবং রানীর অতুলনীয় কণ্ঠের সাথে মিল রেখে কত সুন্দরভাবে নৃত্য পরিবেশন করছে। দেখুন আসলে পুরস্কার পাচ্ছে আমাদের মটকা গ্রামের দুলাল ভাই, দেখছি শিল্পীদের পুরস্কার দিচ্ছে।
এরকম আরেকটি গান।
আসলে আর একটি গানের রিকোয়েস্ট করছে দর্শক।
ওকে ওকে, আপাতত বিদায়, দেখা হচ্ছে নেক্সট পর্বে।
ঠিক আছে।